Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর তোমরা তো বুঝতেই পারছো আমরা কোথায় গেছিলাম, তো ঠিকই ধরেছো। তো আমরা চলে গেছিলাম নিউ মার্কেটে। নিউ মার্কেট যেহেতু ঈদ আসছে, তো ঈদের দারুণ দারুণ কালেকশান রয়েছে, সেইগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা প্লিজ পুরো ব্লগটা দেখো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর যদি হেল্পফুল মনে হয় তো চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চলো তোমাদেরকে আগে লোকেশানটা বলে দিই। যদি তোমরা মেট্রো করে আসো তো 6 নম্বর গেট থেকে বেরিয়েই দেখবে বাঁ হাতে কিন্তু প্রচুর এরকম দোকান রয়েছে। বাঁ হাতের ফুট ধরে তোমরা কিন্তু আস্তে আস্তে নিউ মার্কেটের দিকে এগিয়ে যেতে পারবে বা শ্রীরাম মার্কেটের দিকে চলে যেতে পারবে। আর ফুটে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু এরকম স্টলগুলো বসে আছে। তো ছেলেদের মেয়েদের প্রচুর সুন্দর সুন্দর কালেকশান রয়েছে, সব কিছু তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ আমি যতটা পেরেছি কভার করেছি। আর প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু রমজান মাস চলছে, স্টার্ট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়। এই ভিড়ের মধ্যে দিয়ে কিন্তু তোমাদের জন্য আমি চেষ্টা করেছি ভিডিও বানানোর। আর এই স্টোরটা দেখো, এটা শ্রীরাম মার্কেটের সামনেই। এই স্টোরে কিন্তু দামটা একদম রিজনেবল ছিল আর কালেকশন যথেষ্ট ভালো রয়েছে। এবং তোমরা যদি বলো যেটা দেখতে চাইছো বা যেটা দেখবে, সেটা কিন্তু দাদাভাই বার করে করে দেখিয়েছে এবং আমাকেও এত ভিড়ের মধ্যেও তোমাদেরকে আমাকে দেখিয়েছে, সত্যি কথা বলতে। আর দামটা একদম রিজনেবল প্রাইস রেখেছে এই দাদা। তো 700 থেকে স্টার্ট হয়ে যাচ্ছে এরকম ফেন্সি সালোয়ার সেটগুলো, ভীষণই সুন্দর সুন্দর রয়েছে, প্রত্যেকটা কালার দেখতে পাচ্ছ ব্রাইট রয়েছে। আর ঈদের জন্য তো বলবো স্পেশাল কালেকশন রয়েছে। এই ব্লগে কিন্তু সব তোমাদেরকে দেখাবো। চলো এক এক করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন এগুলোর প্রাইস ছিল 800 বা এই 850 এরকম প্রাইস রয়েছে। দেখো এখানে দাম কম বেশি হয়, কারণ তোমরা কিন্তু বার্গেনিং করে নিও। আর যত কিন্তু ঈদ এগিয়ে আসবে তত কিন্তু দাম বেড়ে যাবে। আমি তোমাদেরকে ভিডিওতে হয়তো একটা দাম বলবো, কিন্তু তোমরা দুদিন পর এসে এই দাদা ভাইদেরকে বলবে ভিডিওতে তো এই দাম বলেছিল, তুমি এই দাম বেশি নিচ্ছ কেন বা কিছু, এটা কিন্তু হয় না। যেহেতু এটা হকার মার্কেট, এই হকার মার্কেটে কিন্তু এখানে দাম কম বেশি হয় এবং তোমরা কিন্তু একবার দাম করে নেবে। তোমরা যদি বার্গেনিং সুন্দরভাবে যদি করতে পারো তো অনেকটা দাম কমে পাওয়া যাবে। আর যেহেতু এখন কিন্তু একটা সিজন চলছে, এই সময়তে কিন্তু দামটা করাটাও পসিবল হয়ে ওঠে না, কারণ প্রত্যেকটা কালেকশান এতটাই সুন্দর রয়েছে এবং দামটা কিন্তু ওনারা রিজনেবল রেখেছে যাতে সবাই কিনতে পারে, এই কারণেই। আর দেখতেই পাচ্ছ তোমাদেরকে এই ফেন্সি এই কুর্তিগুলো, এই সালোয়ারগুলো দেখাচ্ছি, এইগুলো কিন্তু 900, 950 এরকম প্রাইস রয়েছে। এগুলো 3 পিস রয়েছে। তো তোমাদেরকে যতটা পাচ্ছি দেখিয়ে দিচ্ছি। পুরো দেখতে পাচ্ছ সুতো এবং জরির কাজ করা রয়েছে এবং কিন্তু দেখো প্যান্টটাও রয়েছে, ভীষণই সুন্দর, কালারটাও খুব সুন্দর রয়েছে। এছাড়াও তোমাদেরকে আরেকটা ইয়েলো কালারের মধ্যে দেখাচ্ছি। এটা ঠিক ইয়েলো কালারও বলবো না, এটা বাসন্তী কালার যেটা বলে ওই ধরনের একদম সিম্পলের মধ্যে রয়েছে, ভীষণই সুন্দর। এটাও কিন্তু পুরো সেট রয়েছে। এগুলো হচ্ছে 3 পিসের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু 850 করে প্রাইস রয়েছে এখন, বাট এরপরে কিন্তু 850 থাকবে না, হয়তো 1000ও হয়ে যেতে পারে বা 1000 ছাড়িয়েও যেতে পারে। তোমাদের কিন্তু বারবার করে বলছি, তোমরা এসে কিন্তু বার্গেনিং করে নেবে। আর যত দিন বাড়বে, ঈদ কাছে চলে আসবে, তত কিন্তু দামটা বেড়ে যাবে। এবং এক একটা স্টোরে কিন্তু এক একটা প্রাইস রয়েছে। কারণ তোমরা হয়তো এই স্টোরে এই দামটা দেখলে, জিনিসটা দেখলে, কিন্তু অন্য স্টোরে যখনই দেখছো এই জিনিসটা তখনই কিন্তু দাম বেড়েও যেতে পারে, কমেও যেতে পারে। ওখানকার স্টাফদের সাথে বা ওখানকার এই হকার দাদাদের সাথে কিন্তু ঝগড়াঝাটি করবে না। এইগুলো কিন্তু ওরা রিপোর্ট করছিল যে না, আমরা কিন্তু তোমাদেরকে দাম বলতে পারবো না, তোমরা এসে আমাদের সাথে খুব খারাপ বিহেভিয়ার করো। এই জিনিসগুলো কিন্তু প্লিজ করো না, কারণ ওরাও তো সারাদিন রোদের মধ্যেই কষ্ট করে এরকম বেচা কেনা করছে, তাদেরও কিন্তু চাই একটু লাভ হোক বা একটু যাতে ভালো হয় সেল, এই কারণেই। তাই তোমাদেরকে এইটুকুই রিকোয়েস্ট করব, তোমাদের যাবে ওখানে তোমাদের মতনই দাম দর করবে। ওরা যেই দামটা বলছে তোমাদের যে যদি পোষায় তো নেবে, নাহলে বার্গেনিং করে নেবে। আমি তো বলবো বার্গেনিং করলে তোমরা কিন্তু অনেকটা কমে পেয়ে যাবে। চলো আরও কিছু কালেকশান দেখাচ্ছি। এইগুলো কিন্তু ফিক্সড প্রাইস ছিল, এগুলো 650 করে প্রাইস ছিল। আর কেএফসির ঠিক অপোজিটেই রয়েছে। আর এই কালেকশানগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দাদাটার দোকানে দারুণ দারুণ কালেকশান ছিল, এটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা দেখো পাকিস্তানি স্টাইলে রয়েছে, 3 পিস, ভীষণই সুন্দর রয়েছে। একটা সুপার নেটের ওপর কিন্তু এরকম সুতো জড়ি এবং স্টোন ওয়ার্ক করা রয়েছে, অসাধারণ ছিল। এটার মধ্যেও 3-4টে কালার রয়েছে, এরকম লাইট কালারের মধ্যে, একদম দেখতে পাচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, ভীষণই সুন্দর। এইগুলোর দাম কিন্তু ওরকম স্টার্টিং ছিল 1000 থেকে, তোমরা কিন্তু 2000-এর ভেতরে এইসব কালেকশানগুলো পেয়ে যাবে। এছাড়া তোমরা যদি একটু গর্জেসের মধ্যে নিতে চাও তো তোমরা কিন্তু এগুলো 2500 টাকা মতন দাম বলছিল। এবার তোমরা একটু বার্গেনিং করে নেবে, অনেকটাই কমে পেয়ে যাবে, সেটা তোমাদের বারবার করে বলছি। যেমন দেখতে পাচ্ছ এইগুলোর মধ্যেও 3-4টে কালার রয়েছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিল। এইগুলো কিন্তু 2500 করে এরকম দাম বলছিল। দেখো এটা ব্ল্যাকের মধ্যে রয়েছে, পুরো জরির কাজ করা রয়েছে, গোল্ডেন জরি এবং মতির কাজ রয়েছে। আর এইটা রয়েছে রেডের মধ্যে, ভীষণই সুন্দর ছিল এই কালেকশানগুলো। তো এগুলো কিন্তু 3 পিস করে রয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আমার তো বেশ ভালো লেগেছে, ঈদের জন্য তো বলবো একদম পারফেক্ট। যেমন দেখতে পাচ্ছি আর একটা গ্রিন কালারের মধ্যেও এই ভাই দেখাচ্ছে, এটাও কিন্তু খুব সুন্দর। তার দোপাট্টা দেখো বিশাল বড় ছিল দোপাট্টাটা, মানে আমি তো বলবো তোমরা কিন্তু এরকম একটা বড় দোপাট্টা মানে খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবে। আর এই রেড ঠিক নয়, এটা হচ্ছে রানি কালারের মধ্যে, ভীষণই সুন্দর ছিল দেখতে। এটা সারারা স্টাইলে রয়েছে, দেখতেই পাচ্ছ পুরো এটা সারারা রয়েছে, আর ঠাসা জরির কাজ করা রয়েছে।
ভীষণ সুন্দর, একদম গর্জেস বলতে পারো। এইগুলো কিন্তু ওরকম 1800-2000 টাকা দাম বলছিল। তো দেখো আমি তোমাদেরকে বারবার রিকোয়েস্ট করছি, তোমরা গিয়ে ওদের মুখে দাম শুনে তোমরা বার্গেনিং করবে, বা তোমরা প্লিজ বলো না যে ভিডিওতে এই দাম বলেছো, তোমরা এত বেশি বলছো কেন বা এত কম বলছো কেন। যেমন দেখো এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশান রয়েছে, তার মধ্যে দেখো তোমাদেরকে যেগুলো পেরেছি দেখানোর চেষ্টা করছি। দেখো হালকা কাজের মধ্যেও প্রচুর কালেকশান ছিল, যেহেতু এখন ঈদ আসছে সেই জন্য একটু ওনারা ভারী ভারী কাজেরই কালেকশান সাজিয়ে রেখেছে এবং আমিও তোমাদেরকে চেষ্টা করেছি ভারী ভারী কালেকশান দেখানোর, কারণ এইসব কালেকশান কিন্তু ঈদের জন্য তো বলবোই। আর দেখো এটাও কিন্তু খুব সুন্দর, এটাও থ্রি পিসের মধ্যে রয়েছে, দুপাট্টাটা একদম রানি কালারের মধ্যে রয়েছে, হালকা সিকোয়েন্সের কাজও ছিল দুপাট্টাটাতে। তো তোমাদের এটার মধ্যে আর একটা ইয়েলো কালারের মধ্যেও দেখিয়ে দেবো। আর দেখো যেমন তোমাদেরকে আগে একটা দেখালাম পাকিস্তানি স্যুটটা, ওইটারই আর একটা কালার তোমাদেরকে দেখাচ্ছি। এটাও কিন্তু পেস্তা গ্রিন রয়েছে, ভীষণ সুন্দর সুপার নেটের ওপর রয়েছে, পুরো ঠাসা কাজ রয়েছে, দেখতেই পাচ্ছ। এইগুলো ওরকম 1200-1500 টাকা করে দাম বলছিল। দেখো তোমাদের কিন্তু দুটোই পাশাপাশি রেখে দেখাচ্ছি, দেখতে নাও, খুব সুন্দর লাগছে। তাহলে বন্ধুরা এইদিকে একটা দেখো, এইটা কিন্তু একদম ইউনিক স্টাইলে রয়েছে, মানে খুব সুন্দর একটা প্লাজো রয়েছে, তারপর কিন্তু একটা স্লিভলেস টপ রয়েছে, তারপর একটা স্ট্রাক রয়েছে, ভীষণ সুন্দর ছিল দেখতে। এটার মধ্যেও 3-4টে কালার রয়েছে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে রয়েছে, ভীষণ কিউট লাগছিল দেখতে। এছাড়া তোমরা কিন্তু এই ধরনের স্টাইলিশ ড্রেসগুলোও নিতে পারো। তো এইগুলোও কিন্তু একটু মানে ওল্ড হয়ে গেছে, যেহেতু এগুলো আমি পুজোর সময় তোমাদেরকে এই কালেকশানগুলো দেখিয়েছিলাম, তো এখন কিন্তু এগুলো পুরনো কালেকশান রয়েছে। যদি তোমাদের মনে হয় তো তোমরা কিন্তু এই কালেকশানগুলোও নিতে পারো। তো এই কালেকশানগুলো প্রাইস ছিল ওরকম 1200-1500 টাকা করেই বলছিল। আর এই রেড সালোয়ারটা দেখো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, ভীষণই সুন্দর, একদম জরির কাজ করা রয়েছে, স্টোন ওয়ার্ক করা রয়েছে এবং মিরর ওয়ার্ক করা রয়েছে, বুঝতে পারছো? ফুল স্লিভের মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর, মানে এত গর্জিয়াস লাগছিল। তোমরা যদি মনে করো তো কোনো একটা বিয়ে বাড়ি বা কোনো পার্টিতে যদি যেতে চাও, এরকম একটা কিন্তু হালকা এই ধরনের স্যুটগুলো পরতে পারো, ভীষণ সুন্দর। ব্ল্যাকটাও কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই ঈদের জন্য তো বলবো একদম পারফেক্ট কালেকশান। আর ঈদের জন্য তোমরা যদি মার্কেটিং করতে চাও তো আমি তো বলবো তোমরা নিউ মার্কেটটাই চুজ করো, কারণ নিউ মার্কেটের মতো এরকম ভ্যারাইটিস কালেকশান কোথাও পাবে না। তোমরা যদি মনে করো তো মলে মার্কেটিং করবে, মলে তো দাম বেশি নেবেই, এছাড়াও কিন্তু মলে এইরকম ভ্যারাইটিস কালেকশান পাবে না এবং তোমাদের মনের মতন কালেকশান পাবে না। তাই বলবো তোমরা চলে এসো নিউ মার্কেটে। নিউ মার্কেটে কিন্তু ভ্যারাইটিস কালেকশান এবং নিজেদের মনের মতন কালেকশান তো পাবে এবং সুন্দরভাবে কিন্তু বার্গেনিং করে তোমাদের পছন্দসই দামেতেও পেয়ে যাবে। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি স্টোরটা কোনখানটায় রয়েছে, তো ওয়াওয়ের অপোজিটেই রয়েছে স্টোরটা।
এছাড়াও তোমাদেরকে আরও কিছু কুর্তির কালেকশানস দেখাচ্ছি। এগুলো কিন্তু লং গ্রাউনের মধ্যে রয়েছে, নাইটি কালেকশানগুলো রয়েছে। তো এই কালেকশানগুলো প্রাইস ছিল 650, 750 এরকম প্রাইস ছিল। আর এগুলো এখানে দাদাভাই বলছিল ফিক্সড প্রাইস, তোমাদের এগুলো 12 মাসই এলে এই প্রাইসেই পেয়ে যাবে। আর প্রচুর কালেকশান রয়েছে।
প্রত্যেকটা কিন্তু তোমাদেরকে দেখো খুলে খুলে দেখাচ্ছি, এবং দাদা ভাইও কিন্তু ভীষণই আমাকে হেল্প করেছে। প্রত্যেকটা কালেকশান দেখো সুন্দরভাবে আমাকে দেখাচ্ছিল, তো তাই তোমাদেরকেও আমি দেখাতে পেরেছি। আর এইখানে কালেকশানের বেশ ভালো ভালো কালেকশান আমার তো লেগেইছে, আর বেশ লং ছিল। যারা একটু মানে হাইটে আছো তাদের জন্য তো বলবো পারফেক্ট, বা একটু হেলদির মধ্যে আছো তাদের জন্য কিন্তু তোমরা এই কালেকশানগুলো নিতে পারো। এগুলো কিন্তু ট্রিপল এক্সেল ছিল, ডবল এক্সেল ছিল, সব রকম কালেকশান রয়েছে। যেমন আমার এই পিঙ্কটা খুব ভালো লেগেছিলো, পিঙ্কের মধ্যে কিন্তু এরকম চেকনকারির কাজ করা ছিল, ভীষণই সুন্দর ছিল। এটার মধ্যেও বেশ অনেকগুলো কালার ছিল। তো চলো আরও কিছু কালেকশান তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তোমাদের তো প্রাইস বলে দিলাম 750 করে এই লং গাউন, এই কুর্তিগুলো ছিল 750 করে। যেমন দেখো হাকোবার কাপড়ের মধ্যেও ছিল। আর এই দাদাভাইয়ের দোকানের পাশেই কিন্তু এরকম একটা ব্যাগ স্টোর রয়েছে। তোমরা কিন্তু এইখানে সুন্দর সুন্দর পার্স বা ফেন্সি এই ধরনের স্লিম ব্যাগগুলো পেয়ে যাচ্ছ। ভীষণই সুন্দর বটুয়া টোটুয়া সব রকম ছিল। দেখো এই ব্ল্যাকটা, এটাও কিন্তু খুব সুন্দর রয়েছে। তো এইখানে স্টার্টিং ছিল 100 টাকা থেকে, তোমরা কিন্তু এখানে 1000 টাকা 1200 টাকা দামেরও সুন্দর সুন্দর পার্স পেয়ে যাচ্ছ। এরকম স্টোন ওয়ার্ক করা ছিল, এই পার্সগুলো কিন্তু খুব সুন্দর ছিল। তো তোমাদেরকে দেখো যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। তো বন্ধুরা তোমাদের যদি আজ এই ভিডিওটা ভালো লাগে তো বা হেল্পফুল যদি মনে হয় তো প্লিজ চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে রেখো। আমি কিন্তু সবসময় এই ধরনের ভিডিও দিই। আর তোমরা আমার কাছে কী ধরনের ভিডিও চাও এবং কী চাইছো না চাই সব কিছু আমাকে কমেন্ট করতে পারো। যেমন দেখো এই বটুয়ার স্টাইলে এই ব্যাগটা, এটা আমার ভীষণ সুন্দর লেগেছে, ভীষণ কিউট লেগেছে বলতে পারো। দেখো স্টোন ওয়ার্ক করা রয়েছে, তার মধ্যে কিন্তু এগুলো মতি স্টাইলে করা রয়েছে, ভীষণ কিউট, ছোট্টর মধ্যে ছিল। তোমরা যদি ভাবছো পার্টিতে যাবে বা বিয়ে বাড়িতে যাবে, তোমরা কিন্তু এই ধরনের ব্যাগগুলো ক্যারি করতে পারো। এই ধরনের ব্যাগগুলো কিন্তু সব রকম ড্রেসের সাথে ভালো লাগে, শাড়ির সাথে তো ভালো লাগে। এছাড়াও তোমরা যদি সালোয়ার বা কোনো পার্টি ওয়্যার ড্রেস পরো তার সাথেও কিন্তু খুব স্মার্ট লুক দেয়। তাই বলবো তোমরা কিন্তু একটাবার ট্রাই করতে পারো এই দাদা ভাইয়ের দোকানে। আর এইখানেও দেখো আমার কিন্তু একটা সালোয়ার মন কেড়ে নিয়েছে বলতে পারো, ভীষণই সুন্দর লেগেছে আমার। দেখো আমি খুব বেশি ঝিকঝাক জিনিস পরতে ভালোবাসি না, একটু সোবারের মধ্যেই পরতে ভালোবাসি, সেটা সবাই ভালোবাসে। তো তার মধ্যে দিয়েও দেখো আমার এত ভালো লেগেছিলো একটা সালোয়ার এইখানে, তো সেটা তোমাদের তো দেখাবোই। আর এই দিকে দেখো এই দাদাভাই বেশ সুন্দর সুন্দর সালোয়ার দেখাচ্ছে, এইগুলোর মধ্যেই আমার এই পার্পেল কালারের এই সালোয়ারটা ভীষণই সুন্দর লেগেছিলো, কিন্তু অনেকটাই লং রয়েছে। যাদের হাইট 5 ফিট ওই 5'7 এরকম যাদের হাইট আছে তাদের জন্য তো বলবো এই সব সালোয়ারগুলো নিও, ভীষণই সুন্দর এবং এত সফট ছিল কাপড়টা এবং ডিজাইনটাও দেখতে পাচ্ছ একটু রাজস্থানি স্টাইলে মিরার ওয়ার্ক করা রয়েছে। আমার এটা মন কেড়ে নিয়েছে বলতে পারো, ভীষণ সুন্দর ছিল। আর এটার মধ্যে সাইজ অ্যাভেলেবেল ছিল, তোমরা কিন্তু তোমাদের মতন সাইজে নিয়ে নিতে পারো। আর দেখো কি সুন্দর দেখতে, আমি তো মানে মনে হচ্ছিল ওখান থেকে খুলে নিয়ে চলেই আসি এরকম একটা মানে। আর এগুলোর দাম বলছিল 1400-1500 টাকা করে, তোমরা একটু বার্গেনিং করে নিও, অনেকটা কমে পেয়ে যাবে। এছাড়া প্রচুর কিন্তু এবারে পাকিস্তানি সালোয়ার স্যুটগুলো রয়েছে। দেখো প্রত্যেকটা কালার কিন্তু লাইট কালারের ওপর ইউনিক কালার রয়েছে, পুরো কিন্তু এরকম ওয়ার্ক করা রয়েছে, ভীষণই সুন্দর রয়েছে। চলো আরও কিছু কালেকশান তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন দেখো এইগুলোও কিন্তু পাকিস্তানি স্যুটের মধ্যেই রয়েছে, ভীষণ সুন্দর ছিল। এটার মধ্যে দুটো তিনটা কালার ছিল, তার মধ্যে আমার এই কালারটাই বেশি ভালো লেগেছে, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এছাড়াও দেখো
এই রেড স্যুটটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে ছিল, পুরো ঠাসা কাজ দেখতে পাচ্ছ হাতে এবং নিচের দিকটা পুরো জরির ওয়ার্ক করা রয়েছে এবং স্টোন ওয়ার্ক করা রয়েছে, ভীষণ সুন্দর ছিল। এটার মধ্যেও তোমরা দুটো তিনটে কালার পেয়ে যাবে। আর তোমাদেরকে একটা আগেই গ্রিন দেখিয়েছিলাম, এই একটা ইয়েলোর আর রেডের মধ্যে দেখো, এটাও কিন্তু খুব সুন্দর রয়েছে। এইগুলো কিন্তু ওরকম 1500-1600 টাকা করে প্রাইস বলছিল। আর এইদিকে প্রচুর কিন্তু পাকিস্তানি স্যুটের মধ্যে রয়েছে, দেখো যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই দিকটা, এই জায়গাটা ছিল শ্রীলেদার্সের থেকে 2 ইয়ার্স এগিয়ে আসলেই তোমরা কিন্তু এই সালোয়ার এই কাউন্টারটা পেয়ে যাচ্ছ। তো এইখানে কিন্তু প্রচুর ভ্যারাইটিস কালেকশান রয়েছে। এটা কিন্তু একটা গলির ভেতরে রয়েছে, তো মানে তিন মাথা মোড়টা যেখানটা রয়েছে ওইখানটাতেই এই দোকানগুলো ছিল। তো এইখানে সালোয়ারের কালেকশানও ভীষণই সুন্দর ছিল। তো এইখানে কালেকশানের তোমাদেরকে দেখাচ্ছি ভ্যারাইটিসটা। আর এখানে কিন্তু তোমরা সব রকম পেয়ে যাচ্ছ, কটন এবং ফেন্সির মধ্যে সব রকম রয়েছে। তো দেখো তোমাদের বেশ কিছু কটনের মধ্যেও দেখিয়ে দিলাম। এছাড়া ফেন্সির মধ্যেও দেখো একটু কম প্রাইসের মধ্যে, এগুলো কিন্তু 850 750 করে প্রাইস বলছিল। আর দেখো এর মধ্যেও দুটো তিনটে কালার ছিল। আর একটা সারারা স্টাইলের বেশ তোমাদেরকেও দেখাচ্ছি, ওটাও আমার খুব পছন্দ হয়েছিল, বেশ সুন্দর লাগছিল দেখতে। চলো আরও কিছু কালেকশান দেখিয়ে দিচ্ছি। আর এইগুলো তো 850 950 করে প্রাইস বলছিল। আর দেখো এই পিঙ্ক সারারাটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে, মানে পুরো কাপড়টাও খুব সুন্দর। এছাড়াও দেখো নিচের দিকটার নিচের সারারাটা এত সুন্দর ছিল দেখতে, আমার তো ভীষণ ভালো লেগেছে। এইগুলো প্রাইস ছিল ওরকম 1500 টাকা করে বলছিল। আর দেখো কালারটাও কিন্তু খুব সুন্দর, রানি কালারের ওপর এরকম সিলভার জরির কাজ করা রয়েছে, স্টোন ওয়ার্ক করা রয়েছে, কি সুন্দর দেখতে। আর দুপাটাটা দেখেছো, দুপাটাটাও কিন্তু দারুণ ছিল, রাজস্থানি স্টাইলের রয়েছে।
আর এই ধরনের পাকিস্তানি স্যুটগুলোও তোমরা ট্রাই করতে পারো। এর মধ্যে দুটো কালার তোমাদেরকে দেখিয়ে দিলাম, আরও 3-4টে কালার ছিল। দেখো সব তো দেখানো সম্ভব নয়। আর তাহলে তোমরা কারা কারা আসো নিউ মার্কেটে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকনটা ক্লিক করে রেখো। আর এইখানে বেশ কিছু কটসেটের কালেকশান ছিল, তো আমার খুব একটা কটসেটগুলোর কালেকশান খুব একটা ভালো লাগেনি, তাই তোমাদেরকে দেখাইনি। দেখো আমি চেষ্টা করি তোমাদেরকে বেশ জিনিসটা দেখানো, কারণ স্কিপ করে গেলাম। আর যদি মনে করো তো তোমরা কটসেটের কালেকশান দেখবে তো আমাকে কমেন্ট করতে পারো, তাহলে আমি চেষ্টা করব তোমাদেরকে কটসেটের কালেকশান দেখানোর। আর এদিকে দেখো বেশ সুন্দর সুন্দর কিন্তু কম প্রাইসে এইদিকে বেশ কিছু কালেকশান ছিল। এইখানটা কিন্তু সিরাম মার্কেট থেকে একটু এগিয়ে এসেই তোমরা ট্রেন্ডসের সামনে কিন্তু এই দোকানটা পেয়ে যাচ্ছ। তো দেখো আমার এই কুর্তিটা ভীষণ ভালো লেগেছে। এটা কুর্তি ঠিক বলবো না, এটা সালোয়ার সেটের মধ্যেই রয়েছে, পুরো লংয়ের মধ্যে রয়েছে। দেখো ভীষণই সুন্দর, এবং কাপড়টা না পুরো সিল্ক মেটেরিয়াল ছিল, আর এত সফট ছিল কাপড়টা, তোমরা যদি পরো না খুব আরাম পাবে। আর কালারটাও ভীষণই সুন্দর, ইয়েলো কালারের মধ্যে এরকম গ্রিন আর পিঙ্কের কাজ করা রয়েছে, দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর ছিল। এইগুলো কিন্তু 1400-1200 টাকা করে প্রাইস বলছে, তো তোমরা একটু দাম দর করে নিও। এছাড়াও তোমরা এখানে কটনের বেশ কিছু 650 করে প্রাইস বলছিল, এই কালেকশানগুলো পেয়ে যাচ্ছে। এগুলো আনারকালি স্টাইলে রয়েছে, হালকা সিকোয়েন্সের কাজ করা রয়েছে, জরির কাজ করা রয়েছে। এছাড়াও তোমরা ওই দিকটা ফেন্সির মধ্যে প্রচুর কালেকশান রয়েছে। চলো এক এক করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখে নাও। আর দেখো তোমাদেরকে একটা হোয়াইটের মধ্যে দেখাচ্ছি, এটা একদম সিম্পলের মধ্যে রয়েছে। তো এগুলো কিন্তু 750 করে প্রাইস বলছিল। তো দেখো আর একটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এছাড়া তোমরা এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যেও পেয়ে যাচ্ছ। এছাড়া তোমরা এই দোকানেরই অপোজিটে আর একটা দোকান ছিল, ওই দোকানেরও কালেকশান দেখো খুব সুন্দর সুন্দর রয়েছে। তোমরা নিউ মার্কেটের ভেতরে যদি যাও তোমরা কিন্তু এরকম এক সে এক ভ্যারাইটিস দোকানের কালেকশান পেয়ে যাবে। তাই আমি তোমাদেরকে বলবো যে এইটা এইখানটা আছে, ওটা ওখানটা আছে বললে আমি বোঝাতেও পারবো না তোমাদেরকে সেইভাবে। তাই বলবো তোমরা যাও নিউ মার্কেটে, তোমাদের মনের মতন করে শপিং করো। আর এই দিকে দেখো প্রচুর ব্যাগের কালেকশান রয়েছে। তো এইখানকার ব্যাগগুলো বলছিল 750 থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। তো তোমরা কিন্তু এই ধরনের ফেন্সি ব্যাগগুলো 1200-1500 টাকা করে পেয়ে যাবে। তো তোমাদেরকে একটু দাম দর করেই জিনিস কিনবে, বারবার করে বলছি, কারণ নিউ মার্কেটে কিন্তু অনেকটা বেশি দাম বলে। তোমরা একটু বার্গেনিং করে নিয়ে দেখবে কাকুরা কিন্তু তোমাদেরকে দাম কম করিয়ে দেবে। আর এইদিকে দেখো প্রচুর কিন্তু ব্যাগস রয়েছে। এই দোকানে কালেকশানগুলো বেশ সুন্দর সুন্দর লেগেছে, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো আরও কিছু ব্যাগসের কালেকশান দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। যারা নতুন দেখছো চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রেখো, পাশে বেল আইকনটা ক্লিক করতে ভুলো না। কিন্তু আমি কিন্তু সবসময় এই ধরনের ভিডিও দিই। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো বলবো অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা দর্শক দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাদেরকেও বলবো অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আর এইদিকে দেখো প্রচুর স্লিম ব্যাগের কালেকশান রয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই স্টপ করছি।
নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবার খেয়াল রেখো। Bye bye.